এই হৃষিকেশ গঙ্গার তটে তিনি হরিকথা শোনা, তো কষ্ট করে তারা হরিকথা শ্রবণ করতে তারা ইচ্ছুক নয়, কেননা তারা সুখ ভোগী। তারা তখন বলছেন যে পরীক্ষিত মহারাজের তো অভিশাপ 7 দিনে মৃত্যু হবে, তো আমাদের কাছে তো অমৃত আছে, আমরা তো সমুদ্র মন্থন করে অমৃত প্রাপ্ত হয়েছি, তা আমাদের কাছে অমৃত ভাণ্ড আছে, তাই অমৃত পান করিয়ে দিলেই তো পরীক্ষিত মহারাজ জীবিত হয়ে যাবেন, তাহলে তো মৃত্যু থেকে তো নিষ্কৃতি হয়ে যাবে। পরীক্ষিত মহারাজকে এই অমৃত পান করিয়ে দিন, আর এই হরি কথামৃত আপনি স্বর্গের দেবতাদেরকে পান করান। তখন পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামী তখন বললেন যে না, কোথায় তুমি কাঁচ আর কোথায় তুমি হীরা? হীরার কাঁচ দেখতে একই হলেও হীরার কাঁচ কখনো এক হয়? হীরার কাঁচের মূল্য কি এক হয়? আমি হরিকথা তোমাদের শ্রবণ করাবো না। তখন দেবতারা দুঃখ পেয়ে ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা বলছেন উনি সর্বত্যাগী, উনি সন্ন্যাসী, উনি যেটা বলেছেন সেটা খণ্ডন করবার সামর্থ্য আমার নেই। তো বলছে তাহলে প্রমাণ করুন। তো বলছে 18 পুরাণ, বেদ, ভাগবত সবকিছু একটা তরাজু অর্থাৎ পাল্লাতে রাখুন,
এটা বন্ধ করে দিন। হুম, হ্যাঁ,
আর অমৃত একটা পাল্লাতে রাখুন, তাহলে কোন পাল্লা ভারী হয় দেখুন। তো রেখে পরীক্ষা করে দেখলেন যে অমৃতের পাল্লা উঁচু হয়ে গেছে আর ভাগবতের পাল্লা ভারী হয়ে গেছে। তখন তারা জানলেন যে ভাগবতের কত মাহাত্ম্য, কোথায় অমৃত, ভাগবত অমৃত। এই অমৃত শ্রবণ করলে জীবের কি হয় না, জন্ম মৃত্যু দুঃখ থেকে তারা নিষ্কৃতি পায়। জন্ম মৃত্যু থেকে যদি বলা হয় তাহলে যারা হরিকথা বলে তারা কি মরে না? না, তারা মরে না। কেন বলছে? যে তারা জানে যে এই দেহের সমাপ্তি হয়, আত্মা কখনো মরে না। তারা আত্মাকে উপলব্ধি করেন, পরমাত্মাকে তারা উপলব্ধি করেন যে পরমাত্মার কখনো বিনাশ হয় না, এই দেহের বিনাশ হয়। তাই তাদের আর দুঃখ থাকে না, তারা মৃত্যু।
ওটা ইয়ে হচ্ছে, তুমি তোমার মতো বলো না, ওটা ওই ইকো হচ্ছে, ইকো হচ্ছে।
এর থেকে ভালো সাউন্ড কোথায় পাবে তুমি?
তো এইভাবে এটা হচ্ছে ভাগবতের মাহাত্ম্য। শুধু তাই নয়, ভাগবতের মাহাত্ম্যে তো অনেক অনেক উপমা আছে। যেমন এক সময় ব্যাসদেব 18 পুরাণ রচনা করার পরেও, পঞ্চম বেদ মহাভারত রচনা করার পরেও তিনি দুঃখিত, খুব মলিন বদনে বসে আছেন। তখন নারদ মুনির সঙ্গে তার দর্শন হয়ে গেল। নারদ মুনি জিজ্ঞাসা করছেন, হে ব্যাসদেব, নারদ মুনি তো, ব্যাসদেব তো নারদ মুনির শিষ্য, তো বলছেন যে তুমি এত দুঃখ পাচ্ছ কেন? তো বলছে আমার মন ভালো নেই। বলছে কেন? বলে 18 পুরাণ পঞ্চম বেদ রচনা করলাম, কিন্তু আমার মনের ভিতরে শান্তি নেই। তো বলছে তাহলে তুমি এক কাজ করো, তুমি ভাগবত রচনা করেছো? বলছে না। তো বলছে ভাগবতের তুমি ভগবানের বাল্য লীলা তুমি সুন্দরভাবে লেখন করো, তাহলে দেখবে তোমার মনে অনেক আনন্দ উৎপাদন হবে, আনন্দ হবে তোমার, তুমি প্রসন্ন হবে। তখন তিনি তাই করলেন। বলছে এই ভাগবত, এই ভগবানের ভাগবত অর্থাৎ ভগবানের কথা, ভক্তর কথা। ভাগবত শুধু ভগবানের কথা নয়, ভাগবত হলো ভক্তের কথা এবং ভগবানের কথা। শুধু আলাদা করে ভক্তের কথা হয় না, আলাদা করে ভগবানের কথাও হয় না।
আমাদের একটা অনুষ্ঠানে আছে, পরে ফোন করবো পরে।
ভক্ত আর ভগবানের কথা যখন মিলিত হয় সেটা ভাগবত হয়।
এই আমাদের অনুষ্ঠানে আছে, অনুষ্ঠান
যে কথা শ্রবণের মাধ্যমে জীবের সদ্গতি লাভ হয়, ভগবত প্রাপ্তি হয়, ভক্তের কৃপা লাভ হয়, আর অনন্ত জন্মের আসা যাওয়ার চক্র থেকে সে নিষ্কৃতি পায়, অর্থাৎ ভগবত ধাম প্রাপ্ত হয়।
ওই 9টার দিকে আমি ফোন করবো।
তখন বলছে এই দেখো, ভাগবত কথা শ্রবণ করার ফলে আমি সেই দাসীপুত্র থেকে আমি নারদ হয়েছি। ব্যাসদেব বললেন কেমন? বলছে পূর্বজন্মে আমি এক দাসীপুত্র ছিলাম, তো সেই আমার মা একজন গৃহস্থের ঘরে তিনি সেবার কাজ করতেন, কাজের লোক ছিলেন আর কি, সেবার কাজ করতেন। আর আমি তো ছোট ছিলাম, আর ঘটনাক্রমে চাতুর্মাস্য ব্রত উদযাপন করার জন্য অনেক ঋষি মুনি তারা সেই গৃহে উপস্থিত হয়েছিলেন। আমি নিত্য নিরন্তর তাদের মুখ থেকে হরিকথা শ্রবণ করতাম।
আর তারা যা বলতেন আমি সেই সেবা করতাম। তারা আমার প্রতি খুব প্রসন্ন ছিলেন, যার ফলে আমি পরবর্তীতে ব্রহ্মার পুত্র নারদ হয়ে জন্মগ্রহণ করবার সৌভাগ্য লাভ করেছি। আর ভগবান যে নিত্য তা আমি আমার উপলব্ধি করেছি। এই ভগবানকে নিত্যরূপে বিশ্বাস, ভাগবতে বলছেন ভগবানকে নিত্যরূপে বিশ্বাস এতাদৃশ ভাগ্যবান অতি অল্প, অতি অল্পতম, অতি অল্পতর, অতি অল্পতম। অর্থাৎ ভগবানকে নিত্যরূপে বিশ্বাস সমস্ত জীব করতে পারে না, তাদের ভিতরে।